জাহান্নামের মধ্যে পানি পানি বলে কান্না করবে রে আমার নীলফামারীর মুসলমান। সাহাবায়ে কেরাম কান্দে আর ডাক দেয়া বলে, রসুল, ওই জাহান্নামীদেরকে কি জাহান্নামের মধ্যে পানি দিয়ে সহযোগিতা করা হবে না? নবী আমার বলে, হ্যাঁ, অন্যান্য পানির মতো পানি দেওয়া হবে না। হে নীলফামারীর মানুষ, হে চারপাড়ার মানুষ, হে যে পানির বোতলটা আমার হাতে দেখতেছেন, এই পানিটার রংটা সাদা। এই পানিটা যদি আমি মুখটা খুইলা ফেলি, এটার মধ্যে যদি একটা মশা পড়ে, মাছি পড়ে, একটা পোকা পড়ে, আপনি পানিটা ফেলাইয়া দিয়া আবার আপনি পানি কি ক্রয় করে খাবেন। অচেত নচেত আপনারা আপনাদের কল থেকে আবার পানি সংগ্রহ করে খাবেন। যেই পাত্রের মধ্যে আপনার পানির মধ্যে পোকা পড়েছে, আপনি ওই পাত্রটা পরিবর্তন করবেন অথবা ভালো করে ধৌত করবেন। মুসলমান রে, নবী আমার বলে, জগতের মানুষেরা শুইনা লও, শুইনা লও, তোমাদেরকে এমন পানি দেওয়া হবে না যেই পানি এমন পোকাওয়ালা পানি, এমন পানি দিবে অন্যান্য জাহান্নামীদেরকে আগুনের মধ্যে যে পোড়ানো হইছে, আগুনের মধ্যে পোড়ানোর কারণে জাহান্নামীদের রক্ত এবং পুঁজগুলা নিচের মধ্যে যে টেবায়া টেবায়া পড়ছে টপ টপ কইরা, ওই রক্ত এবং পুঁজগুলাকে একটা লোহার গরম পাত্রের মধ্যে নেওয়া হবে। হাদিস শরীফের মধ্যে যেইটাকে তিনাতুল খাবাল বলা হয়েছে, তিনাতুল খাবাল। ওই লোহার পাত্রটা কেমন হবে হে বন্ধুরে? আপনাদের এলাকায় কামারের দোকানের মধ্যে যখন কাঁচি অথবা দায়ের ডাঁট আপনি লাগাইতে যান, গোড়ালি লাগাইতে যান, দেখবেন এটার গোড়ালিটা আগুনের মধ্যে পোড়া দেওয়ার সাথে সাথে এটার রংটা একবার আগুনের কয়লার মতো লাল হয়ে যায়, লাল। ঠিক আপনার আগুনের এই লোহার গরম পাত্রটা এমন আগুনের কয়লার মতো লাল হইয়া থাকবে। এটার মধ্যে জাহান্নামীদের রক্ত এবং পুঁজ দেওয়া হবে। বলা হবে, বান্দা দুনিয়াতে গুনাহ করেছো, বড় আরাম করে করে মজা করে করে গুনাহ করেছো, নেও বান্দা তুমি এটা খাও। ও বান্দা, তখন তুমি নাও করতে পারবা না, কারণ তোমার গলা থেকে কলিজা পর্যন্ত একবার শুকনা কাঠের মতো হইয়া যাবে। ওই পানি তুমি তোমার মুখের মধ্যে দিবা। রসুল বলতেছেন, আমি নবী যখন জাহান্নামের দিকে নজর করেছি, ওই মেরাজের রজনীতে যাওয়ার পরে ওই পানিটা মুখের মধ্যে যখন বান্দা নিবে, বান্দার জিহ্বাটা পর্যন্ত বান্দার পেটের নাড়ি বুড়িগুলা সিদ্ধ হইয়া বান্দার পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে। বান্দা আফসুস আফসুস করবে, হে বান্দা, কবরের কঠিন আযাব তো তুমি সহ্য করতে পারবে না। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি ছাড়িয়া পাগল হইতো। বলেন, কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি ছাড়িয়া পাগল হইতো। মুসলমানের দল, এক একে মাহফিলের অতিথিবৃন্দ উপস্থিত হইতেছে। আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি জনাব আতিকুর রহমান আতিক সাহেব, এলাকার মানুষ ওনার যথেষ্ট প্রশংসা করেছে, ওনাকে সম্মান করতেছেন, আপনারা ইজ্জত করতেছেন, সভাপতিকে সম্মান করতেছেন, ইজ্জত করতেছেন। সুদূর কুমিল্লা থেকে আমরা আসছি, আমাদেরকে সম্মান করতেছেন, ইজ্জত করতেছেন। কিন্তু আমরা আপনারা যখন মারা যাব, আমাদেরকে যখন কবরের মধ্যে শোয়া দেওয়া হবে, আমার নাম ধরে কেউ ডাকবে না, লাশ বলে বলে সমর্থন করে আমাদেরকে কবরের মধ্যে শোয়া দেওয়া হবে। দুনিয়াতে দামি খাটের মধ্যে আপনি ঘুমান, ও মুসলমান, দুনিয়াতে যখন আপনার একটু ঠান্ডা লাইগা যায়, গায়ের মধ্যে দামি কম্বল, দামি লেপ আপনি জড়ায়া নেন, কিন্তু এই কবরের মধ্যে এমন আযাব, এমন শাস্তি দেওয়া হবে, ঠান্ডার পর গরম, গরমের পর ঠান্ডা, এমন কঠিন যন্ত্রণা দেওয়া হবে। ডাইনে মাটি, বামে মাটি, মাটির বিছানা, ডাইনে মাটি, বামে মাটি, মাটির বিছানা, উপরেতে বাঁশের ছানির কারখানা। কেমনে রে একা একা কবরে পইরা থাকবা? একলা ঘরে ঘুমাইতে তোমার ভালো লাগে না, একলা ঘরে থাকতে তোমার ভালো লাগে না। হে মুসলমান, এই কবরের কঠিন যন্ত্রণা, কবরের কঠিন আযাবের কথা শুইনা নবীর সাহাবায়ে কেরাম আমার নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল্লিল আলামিন নবীজি, আমরা তো এমন কবরের কঠিন আযাব সহ্য করতে পারবো না। আপনি কোন কবরের আযাবের কথা বলেন? ইয়া রাসূলুল্লাহ, এই কবরের আযাব যদি আমাদেরকে দেওয়া হয়, আপনি বলতেছেন কবরের মাটি নাকি ডান বাম দিক থেকে ঠাস করে চাপ দিবে, আমাদের বাম পাজরের হাড্ডিগুলা ভাঙ্গা ডান পাজর দিয়া ঢুকবে, বাম পাজরের হাড্ডিগুলা ভাঙ্গা ডান পাজর দিয়া ঢুকবে। নবীজি গো, আমরা সাহাবায়ে কেরাম এগুলা সহ্য করতে পারবো না। নবী আমার বলে, যদি তোমরা ইমানদার হও, আমার ভাইজান বিশেষ বক্তা, দ্বিতীয় বক্তা আপনাদেরকে বলছে পাঁচটা বিষয় ইমান আনার জন্য। এই পাঁচটা বিষয়কে যদি আমরা তো আমাদের জবানে জবানে পড়ি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। হে আমার আজকে এই চারপাড়ার এলাকার বাবারা, হে কাচারি বাজারের পাশে এই জান্নাতের বাগানে যারা বসেছেন, পর্দার অন্তরালের মা বোনেরা, যদি আপনি ইমানদার হন, আল্লাহ নবী ফেরেশতা আখিরাতের প্রতি বিশ্বাস করেন, তাহলে আপনারে ওই কষ্ট দিয়া মারা হবে না। নবীজি কেমনে মারবে? বলে, ইমানদার বান্দা মারা যাওয়ার সময় টের পাবে না, টের পাবে না। হায়রে এলাকার কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব করে দেয়, মারা যাওয়ার সময় বিছানায় পায়খানা করে দেয়, মারা যাওয়ার সময় নাক আর মুখ দিয়ে রক্ত বাইর হয়, মারা যাওয়ার সময় ওই মানুষটার জিহ্বার মধ্যে কামড় দিয়া মারা যায়, মারা যাওয়ার সময় চোখগুলা উল্টে যায়। কই একবারও তো মসজিদের ইমাম সাহেবকে প্রশ্ন করলা না, হুজুর মানুষ কেন এমন কষ্ট পায়া মারা যায়? আল্লাহর নবী বর্ণনা করে, বেঈমান মানুষ মারা যখন যায়, গুনাহগার যখন, বেআমল যখন মারা যায়, আজরাইলের ভয়ঙ্কর দেখ চেহারা দেখা ওই বান্দাটা তখনই বিছানার মধ্যে প্রস্রাব আর পায়খানা করে দেয়। আজরাইলের থাবার মধ্যে পইরা বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে, তখন বান্দার জিহ্বাটা বান্দার দুই চোয়ালের মাঝখানে কামড় করে যায়, বান্দার চোখ উল্টে যায়। বান্দা আজরাইলের থাবা দেখে ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। বান্দার ঘাড়ের শাহরগগুলা টাস টাস করে ছিঁড়ে যায়, বান্দার হাতের রগ পায়ের রগগুলা ছিঁড়ে যায়, বান্দার পুরা শরীর শক্ত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, এমন কষ্ট আমরা পাইতে চাই না। নবী আমার বলে, তোমরা ঈমান আনো, যদি তোমরা এমন কষ্ট না পাইতে চাও। নবী আমার বলে, তোমরা আমল করো, যদি তোমরা এমন কষ্ট না পাইতে চাও। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী বলেন না, তাহলে কেমনে ইমানদার মানুষটা মারা যাবে? আপনি নবী বলেন না। নবী আমার বলে, ইমানদার মারা যাওয়ার আগে যখন আজরাইল আসবে, আজরাইল আসার আগে ইমানদারের কাছে আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা পাঠাইব, দুইটা ফেরেশতা। জবান বন্ধ নাই, আপনারা বলেন ইমানদারের কাছে আল্লাহ কয়টা ফেরেশতা পাঠাইব?
মোহাব্বতের আওয়াজে বলেন না, কয়টা ফেরেশতা পাঠাইব? ও মুসলমান, আপনার কত বাহাদুরি, আপনি মুমিন হইয়া মরবেন কিনা জানি না। এবার আপনারা বলেন, আমরা সবাই মুমিন হইয়া মরতে চাই কি চাই না? কারা কারা চায় দুই হাত তুলে আল্লাহকে দেখায়। একটা তাকবীর হবে? কেউ তাকবীর, দ্বিতীয় বক্তায় তাকবীর দেখতে জোরে
লিল্লাহে তাকবীর।
না। হ্যাঁ, এটা ইমানদারের আওয়াজ, মোহাব্বতের আওয়াজ দিতে হবে। ইমানদারের আওয়াজকে আসতে হয় না জোরে হয়? কথা বলেন, আসতে হয় না জোরে হয়? মোহাব্বতে তাকবীর দল।
তাকবীর!
ইয়ার
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
ওরে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিনী ঘুরি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিনী ঘুরি। সুতোয় টানে দিলে মালিক, সুতোয় টানে দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফনে পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ও মুসলমান, তাকে দেখো তোমার এলাকার কত সম্পদওয়ালারা কবরে, তাকে দেখো তোমার এলাকার কত বিল্ডিংওয়ালারা কবরে, তাকে দেখো তোমার এলাকার কত রিক্সার ড্রাইভার কৃষকেরা কবরে। সাহাবায়ে কেরাম বলে, নবী, সম্পদ থাকলে কি জান্নাতে যাবে, টাকা থাকলে কি জান্নাতে যাবে? নবীজির উত্তর হলো না। কেউ যদি ঈমানের দৌলতে ধনী না হয় তাহলে সেই ব্যক্তি কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। ও নবী গো, ঈমানের দৌলতে ধনী যদি হইতে পারে তাহলে আজরাইল কেমনে তার রুহুটা কবজ করবে? নবী আমার বলে, আজরাইল তার সামনে আসার আগে দুইটা রহমতের ফেরেশতা তার সামনে আসবে। একজন ফেরেশতার হাতের মধ্যে জান্নাতি আপেল থাকবে, জান্নাতি আপেল।
আরেকজন ফেরেশতার হাতের মধ্যে জান্নাতি মেশকো আম্বরের আতর থাকবে। মেশকো আম্বরের আতরওয়ালা ফেরেশতাটা ওই বান্দাটার নাকের আগার মধ্যে আইসা বসবে, নাকের একবারে ডগার মধ্যে। আর জান্নাতি আপেলওয়ালা ফেরেশতাটা একটা মুমিন বান্দার মাথার কাছে আইসা বসবে। এমন ভাবে মাথার মধ্যে হাত বুলাইয়া দিবে গো, ছোট একটা বাচ্চা কান্না করলে মা যেমন হাত বুলাইয়া দিলে বাচ্চাটা ঘুমায়া যায়, ইমানদার বান্দা ঠিক তেমন ভাবে ঘুমায়া যাবে। ইমানদার বান্দা যখন ঘুমায়া যাবে, আজরাইল ইমানদার বান্দার বুকের মধ্যে হাত দিবে। ওই আক্রমণ যখন আজরাইল চালাবে, কিন্তু আজরাইল ইমানদারের বুক দিয়ে রুহু বাহির করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজরাইল রুহু কবজ করতে পারবে না এমন কোনো গ্যারান্টি আছে? আজরাইল সবার রুহু কবজ করবে, কি কথা বলেন না কেন? আজরাইল রুহু কবজ করবে সবার না, নাকি শুধু আমার করবে, আপনার করবে না? কথা বলেন, আজরাইল সবার রুহু কবজ করবে কি না? আপনাদের কি কষ্ট হইতেছে? কোনো অসুবিধা হচ্ছে আপনাদের বসতে? যদি ভালো লাগে একটু আমার বলবেন যে হুজুর আমাদের একটু বিরতি দেন, যে আমরা একটু কষ্ট করে গিয়ে একটু চা পানি খাই আসি। আমি ভারতে আপনাদের দোয়ায় আমার 64 বার আপনাদের দোয়ায় ভারতে সফর হয়েছে আমার। এই 64 বারের মধ্যে আমি একবার মালদাতে এক মাহফিলে গেলাম, মাঝখান দিয়ে এক সাইডে পুরুষ এক সাইডে মহিলা। আমি অবাক হয়ে গেলাম, কিরে মহিলা কেন মাহফিলের প্যান্ডেল, এরা তো আলাদা বসবে। বলছে হুজুর এরা আমাদের এখানে সিস্টেম এটা। তো আমারে বলতেছে হুজুর আপনাকে স্টেজে আনছি, এখন এদেরকে 5 মিনিট বিরতি দিলাম, এরা আসবে, আপনারা দেখে আস্তে আস্তে এসে বসবে। আমি স্টেজে আইসা রাত্র বাজে 12টা, স্টেজে তুললাম মানুষ নেই। জিজ্ঞেস করলাম মানুষ কোথায়? হুজুর দ্বিতীয় বক্তা ওয়াজ করার পর তাদেরকে 5 মিনিটের ছুটি দেওয়া হয়েছে। কিসের ছুটি? হুজুর চা পান সিগারেট খেয়ে আসবে। আপনি চিন্তা করে দেখছেন? আমি চিন্তা করলাম এক এক দেশের সিস্টেম এক একটা, এক এক দেশের সিস্টেম এক একটা। আপনাদের দেশের সিস্টেম আমার মূলত জানা নাই। আমি দ্বিতীয়বার শুধু সৈয়দপুর, ওই যে কি বলে ঢেলাপীরের এখানে মনে হয় গত বছর বা তার আগের বছর একবার আসছি, আর আজকে আপনাদের এখানে। আমি দূরের সফরে আসতে চাই না, আমার খুব কষ্ট হয়ে যায়, তবু আমি চেষ্টা করি আজকের মাহফিলে আসতে, আপনাদেরকে দুই একটা কথা শোনাইতে। আমি কথাগুলো বলবো, আপনারা যদি এগুলোর উপর আমল না করেন তো লাভ হবে? লাভ হবে? আপনাদের প্রধান অতিথি আসছে, আপনার কি তাকবীরটাকে জোরে দিবেন না? একটা জোরে তাকবীর তো দেওয়ার দরকার, প্রধান অতিথিকে বরণ করবেন। আমার বলতেছে হুজুর প্রধান অতিথি সাহেব আসবে, আতিক সাহেব, ওনাকে আমাদের এলাকার সবাই মোটামুটি মহাব্বত করে, ভালোবাসে, ওনাকে একটু বইলেন যেন আমাদের মাহফিলের জন্য একটা মোটা অঙ্কের কিছু একটা সহযোগিতা করে যায়। আমি বললাম যদি সবাই ভালোবাসে তো উনি তো ভালোবাসার মহাব্বতে এমনি দিয়া যাবে, তাকবীরটা জোরে হবে। নারে তাকবীর। বুঝছি, এটা তো 10-20 হাজার টাকা রইল, যেন একটু বেশি দিতে পারে। আজকের মাহফিলে যিনি একটু তাকবীরটা দিয়ে নেই, আমার ওয়াজের মাঝখানে কাম চালাই দিবেন, অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা না। আমি আবার ওই সেতি না যে মনে করেন মাঝখানে নেতা আইলো অমুক আইলো অমুক আইলো, আমি সেতি না, কারণ আমি জানি এটা ওয়াজ মাহফিলের সিস্টেম। কি কথা বলে না কেন? অনেক জায়গার ভিতরে কমিটিরা মাহফিলই করে, অমুকরে সমকরে দাওয়াত দিয়া এদের থেকে টাকা পয়সা নিয়ে মাহফিল করে, তো এরা না আসলে, এরা তাকবির টাকবির না দিলে এরা কি করবে? আমাদের সব কি বলে প্রধান অতিথি সাহেব, ওনার ব্যাপারে ভালো কমেন্ট আসছে, এই জন্য আমি আপনাদেরকে বলতেছি আর কি, তাকবিরটা একটু কড়া করে দিয়েন যেন বেশি হয়। নারে তাকবীর। আজকের মাহফিলে যিনি সম্মানিত সভাপতি জহিরুদ্দিন শাহ, উনি আমাদের প্রধান অতিথি জনাব আতিকুর রহমান আতিক সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিবে। দেন না, ফুল দিয়ে বরণ করবে, বলা লাগবে না। সবাই পড়ি মারহাবা, আসতে হয়েছে, আরো জোরে পড়ি মারহাবা। মাহফিল কমিটিকে আরেকটা কথা বলে দেই, এই ফুল কিন্তু অরিজিনাল ফুল না, এটা কিন্তু ধোকা ফুল। এটা কি ফুল? কাঁচা ফুল নিয়ে আসবেন, কাঁচা ফুল। কাঁচা ফুলে মোহাব্বত হয়। কাঁচা ফুলে কি হয়? কথা বলেন, কাঁচা ফুলে কি হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী ইন্তেকাল করার পরে ওই সাহাবীর কবরের উপরে খেজুর গাছের ডাল এভাবে পুঁতে দিছে। কি পুঁতে দিছে? খেজুর গাছের ডাল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলি, ইয়া রাসূলুল্লাহ, আপনারা খেজুর গাছের ডাল দেন না কবরের উপরে, এটা কই থেকে পাইছেন? ওই সাহাবী থেকে। ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর গাছের ডাল কেন পুঁতলেন? রসুল বলছে, এই ডাল যতদিন পর্যন্ত জিন্দা থাকবে আমার সাহাবী এই কবরের ভিতরে ডালের সুবাস পাবে। আমাদের কুমিল্লা অঞ্চলে শুধু খেজুর গাছের ডাল দেন, আমরা মাঝে মাঝে কবরে ফুল দেই। মারহাবা পড়েন। এটা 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 আমরা সুন্নত বলি না, ফরজ বলি না, ওয়াজিব বলি না, আমরা মোহাব্বত করে দিই আর কি। মারহাবা পড়েন। তাকবীরকে আসতে হবে না জোর হবে? ফুল, কাঁচা ফুল আনবেন ইনশাল্লাহ ভবিষ্যতে। আল্লাহ আমার মাহফিল কমিটি সবাইকে কবুল করুক, আমিন পড়েন। আপনাদেরকে কবুল করুক, জোরে পড়েন আমিন। তাহলে মহাব্বতে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ পড়বেন, নারে রিসালাত, জোরে পড়ি মারহাবা, আরো জোরে পড়ি মারহাবা। আল্লাহ যেন সবাইকে কবুল করে, জোরে পড়েন আমিন। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ওয়াজ কি ভুলে গেছেন মুমিনের মৃত্যুর কথা? ওই জায়গা থেকে কিন্তু আমি ওয়াজ শেষ করবো। আমার ওয়াজের সিস্টেম কিন্তু তিরিং বিরিং না, আমার ওয়াজ পুরাটা আমি শেষ করে তারপরে মাহফিল শেষ করি। রাজি আছেন ইনশাল্লাহ? তো রাসূলকে যারা ভালোবাসে তারা কি, যারা রাসূলকে ভালোবাসে তারা কি সুদ খায় না ছাড়ে? যারা রসুলকে ভালোবাসে তারা কি পরের সম্পদ চুরি করে? যারা রসুলকে ভালোবাসে তারা কি অন্যায় অত্যাচার করে? যারা রসুলকে ভালোবাসে তারা কোনোদিন গুনার কাজ করে? তাহলে পড়েন, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আমার মুসলমান।
দলেরা, ইমানদার বান্দার কাছে দুইজন ফেরেশতা, নাকের আগার মধ্যে একজন বসবে, আরেকজন মাথার কাছে বসবে। একজন ফেরেশতা বান্দার মাথার মধ্যে হাতটা যখন বুলাইয়া দিবে, বান্দাটা ছোট বাচ্চার মতো ঘুমায়া যাবে। ওই বান্দা যখন ঘুমায়া যাবে, আজরাইল তখন বান্দার বুকের মধ্যে হাত দিবে, কিন্তু ওই আজরাইল তখন ইমানদারের রুহু নিতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, কেন ইমানদারের রুহু নিতে পারবে না? নবী আমার বলে, ওই সময় আজরাইলের সামনে দুইটা ফেরেশতা ইমানদারের পক্ষ থেকে দাঁড়ায়া যাবে। বলে কারণ কি, কারণ কি? তখন ওই দুইটা ফেরেশতা জবাব দিবে, রে আজরাইল, ইমানদারের বুক দিয়া তুমি ইমানদারের রুহু কবজ করতে পারবে না, কারণ ইমানদারের কলবের মধ্যে আর বুকের মধ্যে আল্লাহর কোরআন এবং আল্লাহ রসুলের ভালোবাসা আছে। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আজরাইল ইমানদারের সবচাইতে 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 আকর্ষণীয় জায়গা ইমানদারের মুখের মধ্যে হামলা করবে। ইমানদারের মুখের মধ্যে যখন হামলা চালাইবে, এবার মুখের সামনে আরো দুইজন ফেরেশতা দাঁড়ায়া যাবে। দাঁড়ায়া বলবে, এ আজরাইল, ইমানদারের কপাল দিয়া তো তুমি রুহু নিতে পারবা না। বলে কেন? ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমার আল্লাহকে সেজদা দিয়েছে, সুবহানা রব্বিয়াল আলা বলেছে, এই জন্য ইমানদারের কপাল দিয়া রুহু বাহির করা যাবে না। ও পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যারা পর্দার অন্তরাল থেকে শুনতেছেন, ও আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আপনারা যারা শুনতেছেন, তাহলে চিন্তা করে দেখেন, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলার সেজদা দেন আর সুবহান রাব্বিয়াল আলা বলেন, তাহলে আপনার কপাল দিয়ে আজরাইল রুহু বাহির করতে পারবে না। এবার আজরাইল 3 নাম্বার আরেকটা হামলা চালাইবো আপনার দেহের উপরে। এটা হলো আপনার দেহের সবচাইতে আকর্ষণীয় জায়গা। আপনার ডান দিক দিয়ে হামলা করবে, কিন্তু ডান দিক দিয়ে একটা ফেরেশতা হাত দিয়ে বলবে, আজরাইল ডান দিক দিয়ে ইমানদারের রুহুটা কবজ করবা না। বলে কেন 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 কবজ করব না? কারণ ডান দিক দিয়ে যে বাধা দিবে ওই ফেরেশতা হইল ইমানদারের দান এবং সাদাকা। এই আজরাইল ইমানদারের সম্পদ থেকে দান সাদাকা করেছে, ইমানদারের রুহু তুমি ডান দিক দিয়ে কবজ করতে পারবে না। এ আজরাইল এবার বাম দিক দিয়ে যখন হামলা করবে, এবার বাম দিক থেকে আজরাইলকে বাধা দেওয়া হবে। এ আজরাইল, ইমানদারের রুহুটা তুমি বাম দিক দিয়ে কবজ করতে পারবে না। বলে কেন কেন? কারণ ইমানদার মা বাবার খেদমত করেছে, আমরা হইলাম ইমানদারের মা বাবার খেদমত। এবার আজরাইল ফিরে যাবে আমার আল্লাহর লামকানের মধ্যে, আল্লাহর কাছে যায় ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও দয়াল আল্লাহ, আপনার বান্দার রুহু বুকের মধ্য দিয়ে কবজ করা যায় না, মুখ দিয়ে কবজ করা যায় না, ডান এবং বাম দিয়ে কবজ করা যায় না। আল্লাহ তাআলা বলবে, এ বান্দার রুহু এমনে কবজ করা যাবে না, কারণ যারা ইমানদার তারা মারা যাওয়ার সময় কালেমা পড়ে মারা যাবে। বান্দা ঘুমায়, বান্দার এমন ভাবে কষ্ট দিয়ে মাইরো না। আজরাইল রে, যে দাঁড়ায় থাকবা, ইমানদার যখন ঘুম থেকে জাগ্রত হবে তখন ইমানদারের রুহুটা তুমি কবজ করবা। এবার আজরাইল দাঁড়ায় থাকবে, নাকের কাছে যে ফেরেশতা মেশকো আম্বরের আতর নিয়ে আসবে, ওই আতরটা ইমানদার। বুঝতে পারছেন? দাড়ি পাকা বয়স্ক মুরব্বী এলাকায় আছে, এদের সাথে বেয়াদবি করবেন না।